আমি যখন কথা বলছি এবং আপনারা যখন শুনবেন, এই সময়ের মধ্যে, এই অল্প সময়ের মধ্যে হতো পরিস্থিতি অনেকখানি বদলে যেতে পারে। তবে ঠিক যে মুহূর্তে কথা বলছি সেই মুহূর্তে আমি কি মনে করছি সেটা আপনাদের সামনে তুলে ধরতে চাই। এক বিরাট বিজয় বাংলাদেশের জনগণের জন্য নিঃসন্দেহে, এবং এই বিজয়ের মধ্যে যা ঘটেছে অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে এবং সেই নিউটনের তৃতীয় সূত্রের একটা প্রকাশ আমরা দেখলাম যে প্রত্যেক ক্রিয়ার একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। এই প্রতিক্রিয়ায় অনেক ধ্বংসযজ্ঞ হয়েছে, মানুষের ক্ষোভ ক্রোধ দেখেছি, কিছু দুরাচার অনাচারও আমরা দেখেছি যেগুলো না হওয়া বাঞ্ছনীয় ছিল। আমরা অনেকের বাড়িতে লুটপাট দেখেছি এবং এই লুটপাটের দুটো ব্যাখ্যা আমার কাছে আছে। একটা হচ্ছে যে এমন একটা বাংলাদেশ আমরা গত কয়েক বছরে তৈরি করেছিলাম, বা বিশেষ করে বলে গত 15 বছরে শেখ হাসিনা সরকার তৈরি করেছিল, যেখানে হ্যাভস অ্যান্ড have নটসের মধ্যে একটা বড় পার্থক্য তৈরি হয়েছে, বড় বৈষম্য তৈরি হয়েছে। এই হ্যাভ নটসরা যখন বিভিন্ন মন্ত্রীবর্গের, সংসদ সদস্যদের, ব্যবসায়ীদের বাড়িতে ঢুকে দেখেছেন তাদের অগাধ সহায় সম্পত্তি, এবং সেটা এই হ্যাভ নটসরা মনে করেছেন যাদের কিছু নেই যে এটা তাদের সম্পদ, লুটপাট করা হয়েছে। এবং এই লুটপাটের গল্প আমরা বহুদিন ধরে শুনেছি এবং সে কারণেই যারা খেতে পায় না, যাদের কিছু নেই, যারা কষ্টে আছে, তারা কিছু কিছু জিনিস সেখান থেকে নিয়েছে। একই সঙ্গে এই প্রক্রিয়ার মধ্যে কিছু দুর্বৃত্ত ঢুকে পড়েছে, কিছু ক্রিমিনালস ঢুকে পড়েছে যারা এই লুটপাটটা করবার সুযোগ নিয়েছে। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এবং সশস্ত্র বাহিনীরও আমি বলবো, যারা দায়িত্বে ছিলেন, বিষয়টা অত্যন্ত দ্রুততার সঙ্গে সমাধান করতে পারার ব্যবস্থা নেওয়া উচিত ছিল। হ্যাভস অ্যান্ড have নটসের এই সমস্যা বাংলাদেশে আরো অনেকদিন চলবে। সো যেটা আমি বলছিলাম যে এই have and have নটসদের সমস্যার সমাধান করতে হবে বাংলাদেশকে খুব দ্রুততার সঙ্গে। ক্রিমিনালস এর মধ্যে ঢুকে পড়েছে, এই অবস্থা থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। একটা অনিশ্চয়তার মধ্যে বাংলাদেশ আছে, সরকার এখনো গঠিত হয়নি, সংসদ ভেঙে দেওয়া হয়েছে, ছাত্ররা একটা আলটিমেটাম দিয়েছে, দ্রুততার সঙ্গে একজন সরকার প্রধান নিয়োগ করতে হবে এবং তারপরে মন্ত্রিসভা বা উপদেষ্টা পরিষদ, যেটাই আমরা বলি না কেন, আমি মনে করি যে সংবিধানের আওতায় করলে সেটা মন্ত্রিসভাই হওয়া উচিত, দ্রুততার সঙ্গে গঠিত হতে পারে। প্রফেসর মোহাম্মদ ইউনূসের নাম সরকার প্রধান হিসেবে ছাত্ররা চাইছে এবং তাদের কাছে তিনি নিজেও সম্মতি দিয়েছেন। সার্বিক বাস্তবতায় এবং বাংলাদেশে যারা এই মুহূর্তে আছেন সেই বিবেচনায় এই নামটি সবার কাছে গ্রহণযোগ্য আমি মনে করি, জাতীয় এবং আন্তর্জাতিকভাবে। সংকট যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে ভারত বাংলাদেশের রাজনীতিতে গত কয়েক বছর যে প্রভাব বিস্তার করেছে এবং যেটা বাংলাদেশের জন্য ক্ষতিকর হয়েছে, সেখান থেকে ভারত এখনো খুব একটা সরে দাঁড়ায়নি এবং তারা ইতিমধ্যেই নরেন্দ্র মোদী ভারতীয় প্রধানমন্ত্রী মন্ত্রিসভার বৈঠক করেছেন, পরের দিন বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছেন, যেখানে কংগ্রেস নেতা রাহুল গান্ধীও ছিলেন এবং তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী গণমাধ্যমকে জানিয়েছেন মিস্টার এস জয়শঙ্কর যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারা কিছুটা সময় দিচ্ছেন ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণের জন্য। ভারতীয় গণমাধ্যমে যে ন্যারেটিভ দাঁড় করানো হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশে এক ধরনের ইসলামিস্টরা সামনে চলে আসছে এবং এটা তাদের নিরাপত্তার জন্য হুমকির সম্মুখীন। যদিও ভারতীয় কর্তৃপক্ষ বলছে যে তারা এখন পর্যন্ত মনে করে না যে বাংলাদেশে যারা ভারতীয় আছে তাদের ভারতে চলে যাওয়া উচিত, পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে আছে। বাংলাদেশে নানা রকমের রিউমার আছে যে বা ভারতীয়রা এর মধ্যে ঢুকে পড়ে নানান ভ্যান্ডালিজম বা এই যে গোলাগুলি এগুলোর মধ্যে যুক্ত হচ্ছে, যদিও এর পক্ষে কোনো তথ্য প্রমাণ নেই। তবে একথা ঠিক যে ভারত যে পরিস্থিতি, জনতার যে উত্থান এবং সেই উত্থানের মধ্যে যে রাজনৈতিক শক্তি আছে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, সেটাকে ভারত দেখতে চায় না, চাইবে না স্বাভাবিকভাবেই। কিন্তু আবার এই পরিস্থিতিটাকেও ভারত অস্বীকার করতে পারে না, সেটা একটা দিক। সামরিক বাহিনীর মধ্যে, বিশেষ করে সেনাবাহিনীর মধ্যে সবাই যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি লয়াল ছিলেন সেটা বলা যাবে না, কিন্তু সামগ্রিকভাবে বাংলাদেশের সবগুলো প্রতিষ্ঠান কি তিনি তার অবনত করে রেখেছিলেন এবং তাদের মধ্যে কেউ কেউ অবশ্যই অনেক বেশি লয়াল এবং সেই পরিস্থিতি অভ্যন্তরীণভাবে সেনাবাহিনী সামাল দিতে পেরেছে সেরকমটা অনেকেই এখন পর্যন্ত মনে করেন না। বাংলাদেশে যিনি রাষ্ট্রপতি আছেন তার ভাবমূর্তি খুব একটা উজ্জ্বল নয়, অনুজ্জ্বল এবং তার ভূমিকা অনেকের কাছে এখনো শঙ্কাজনক। সো এই পরিস্থিতি এবং এই যে ত্রিমুখী বিষয়, অর্থাৎ একদিকে ভারত, একদিকে সশস্ত্র বাহিনীর মধ্যে যারা বিষয়টাকে পছন্দ করছেন না, অর্থাৎ যারা এখনো শেখ হাসিনার প্রতি লয়াল যদি কেউ থেকে থাকেন, এবং রাষ্ট্রপতি, এই তিনের সম্মিলন কিন্তু যে কোনো সময় যে কোনো ধরনের বিপদ ডাকতে পারে। আর ওই যে নিউটনের তৃতীয় সূত্রের কথা বলছিলাম, বিপ্লবের ক্ষেত্রে আরেকটা কথা আছে যে বিপ্লবের পরে কিন্তু একটা প্রতি বিপ্লবেরও আশঙ্কা থাকে। এই বিপ্লব যেন হাতছাড়া না হয়ে যায় সেদিকে আমাদের লক্ষ্য রাখা দরকার। আমরা একটা প্রবণতা যেটা ইন্ডিয়ার জন্য কনসার্ন এবং ইন্ডিয়া কনসার্ন ব্যক্ত করতে পারে যে সকালবেলা যখন সেনাপ্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে সোমবারে কথা বলছিলেন, তখন তিনি জামায়াত ইসলামীর আমিরের নাম সর্বপ্রথমে বলেছেন, তারপরে বিএনপির নেতা এবং দু চারটি রাজনৈতিক দল, দু একজন বুদ্ধিজীবী সেখানে ছিলেন এবং জামাতের নাম দুবার উচ্চারণ করেছেন। জামাত এখানে যাওয়াতে কোনো দোষ আমি দেখি না, কিন্তু যখন সেনাপ্রধান বলছেন এবং নির্বাহী বিভাগ জামাতের রাজনীতিকে নিষিদ্ধ করেছে কয়েকদিন আগে, সাংবাদিকদেরকেও কিন্তু প্রশ্ন করেননি, বাট করতে পারা উচিত ছিল যেটা নিষিদ্ধ রাজনৈতিক দলকে আপনারা কিভাবে ডাকলেন। এই নিষিদ্ধকরণ যৌক্তিক কি অযৌক্তিক আমি সেই আলোচনা করছি না, আমি বলছি এবং আমি মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার যেটা গঠিত হতে যাচ্ছে, সেই সরকার যদি জামাতের এই নিষেধাজ্ঞা তুলেও নেয়, তাতে অবাক হবার কিছু থাকবে না এবং তা নিয়ে বিরক্ত হওয়ারও কিছু আছে বলে আমি মনে করি না, অসন্তুষ্ট। যদি কেউ ক্ষুব্ধ হয়ে থাকেন তিনি আদালতের শরণাপন্ন হতে পারেন, আদালত সিদ্ধান্ত দিবে। এবং আমরা জানি যে গোলাম আজমের নাগরিকত্বের বিষয়টি কিন্তু আদালতেই নিষ্পত্তি হয়েছিল এবং আদালতই তাকে বাংলাদেশের নাগরিকত্ব দিয়েছিল, নিশ্চিত করেছিল আইনি প্রক্রিয়ার মাধ্যমে। সো এটা একটা দিক। এবং ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোকে একটা প্রজেক্ট করার চেষ্টা করা হচ্ছে যে তারা সবার সামনে। আমরা অত্যন্ত সাধুবাদ জানাই যে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো এবং অন্য দলগুলো তারা এই আন্দোলনের ছাত্রদের, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় এর মধ্যে যুক্ত হওয়ার চেষ্টা করেননি, তারা সমর্থন দিয়েছেন, হয়তো কেউ কেউ তাদের সঙ্গে ছিল না। কিন্তু এটাকে এমন একটা রূপ যদি দেয়া হতো যে বাংলাদেশে এটা একটা ধর্মভিত্তিক রাজনৈতিক শক্তির উত্থান ঘটছে বা এখানে বিএনপি এখানে খুবই শক্তিশালী, তারা এটাকে সমর্থন দিচ্ছে এবং এটা তাদের চাওয়ায় হচ্ছে, কিংবা জামাতের ক্ষেত্রে যদি সেটা হয়ে থাকে, সেটা হয়তো অন্য অন্য বয়ান তৈরি করতে পারতো এবং সেটা হয়তো এই আন্দোলনকে যে সাফল্যের নিয়ে এসছে, এই যে গণ অভ্যুত্থানটা সম্পন্ন হলো, সম্ভব হলো, সেটা হয়তো হতো না। কারণ সবাই আমাদের সবাইকে পছন্দ করে না, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এটা গেল আরেকটা দিক। প্রফেসর মোহাম্মদ ইউনূস, আমি বলেছি যে তার ক্ষেত্রে যেটা ইতিবাচক দিক হবে যে তার একটা অভ্যন্তরীণভাবে এবং আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা আছে এবং আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশকে, বাংলাদেশের যে আজকের অর্থনৈতিক সংকট, ভাবমূর্তির সংকট যেগুলো তৈরি হচ্ছে, সেগুলো দূর করবার ক্ষেত্রে তিনি খুব দ্রুততার সঙ্গে ভূমিকা পালন করতে পারবেন বলে আমি বিশ্বাস করি। কিন্তু আমার একটা অবজারভেশন আছে এখানে, হিস্টোরিক্যালি যেটা আমরা তাকে জানি বা তার কাছ থেকে তার ঘনিষ্ঠজনরা যেটা বলেন যে উনি খুব বেশি মানুষ নিয়ে কাজ করতে পছন্দ করেন না। যদি উনি গ্রামীণ মানুষকে, গ্রামীণ নারী গোষ্ঠীকে নিয়ে কাজ করেছেন, কিন্তু ওনার অ্যাডমিনিস্ট্রেটিভ যদি প্রসেস আমরা দেখি, সংগঠন করবার যে প্রবণতা, সেখানে তিনি কিন্তু খুব বেশি মানুষকে যুক্ত করতে পারেননি, করেননি।